সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটার টপিক কী হতে যাচ্ছে। তো মূলত আজকে আমরা কথা বলবো যে ইমু হইতেছে আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়। আমাদের অনেকের ইমো অ্যাকাউন্ট কিন্তু আছে, আমরা বিভিন্ন ধরনের গালাগালি, বিভিন্ন ধরনের ভাইলেশন করার কারণে আমাদের কিন্তু ইমো অ্যাকাউন্টগুলো হইতেছে কিছুদিনের জন্য ব্যান করে দেওয়া হয়। তো আসলে এই ব্যান্ড আইডিগুলোকে আদৌ আনব্যান করা সম্ভব? অবশ্যই আনব্যান করা সম্ভব যদি আপনারা চান। ব্যান্ড আইডিগুলো হইতেছে আপনারা অবশ্যই আনব্যান করতে পারবেন, সেটা SVIP-এর মাধ্যমে কিংবা আপনারা চাইলে আমাদের মাধ্যমে হইতেছে আপনারা আইডিগুলো আনব্যান করতে পারবেন। তো আমি কিন্তু আইডি আনব্যান করে থাকি, যেহেতু আমি একজন নিজে SVP user, তো আমি কিন্তু SVIP 5 user, তো আমি চাইলে কিন্তু যে কারো আইডি ব্যান্ড আইডি আমি হইতেছে আনব্যান করে দিতে পারি। তো হয়তো অনেকে বলতে পারেন যে ভাই SVIP 5 ID দিয়ে কীভাবে আনব্যান করে। তো সেম প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো যে একটা SVIP ID চাইলে কি কি সুবিধাগুলো নিতে পারে বাট কি কি আনব্যান করতে পারে। হয়তো আপনারা এর আগেও অনেকের আইডি ব্যান্ড আইডি আমি হয়তো আনব্যান করে দিয়েছিলাম, ওগুলো ভিডিও করা হয় ইউটিউবের ভিতরে, তো ওগুলো হয়তো অনেকে কম বেশি আপনারা দেখছেন, জানি কি না ভিডিওর হয়তো স্ক্রিনটা কালো হইতে পারে এই জায়গাটার ভিতরে। তো আমরা স্যাম্পলই যদি হইতেছে দেখি SVIP 5 ID দিয়ে কিন্তু অবশ্যই আইডি আনব্যান করা সম্ভব। সেটা হইতেছে আমি আরেকটা ইমুতে যা যদি দেখাই আপনাদেরকে একটু, তো আমি এখান থেকে হইতেছে এটাতে চলে যাব, যার পর এখান থেকে দেখি এটার মধ্যে আসলে কি হয়। তো মূলত একটা SVIP হইতেছে অনেক পাওয়ারফুল থাকে, তো আপনারা চাইলে ওই কাজগুলো হইতেছে আপনারা আমাদের সাথে করতে পারেন। এখানে দেখেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে দেখি কি অবস্থা। আচ্ছা যাই হোক, এই যে এখানে দেখেন SVIP কী কী সুযোগ সুবিধাগুলো পায়। SVIP 3 level যদি থাকে, আমি আপনাদেরকে বলি SVIP যদি 3 লেভেল থাকে আইডি আনব্যান করার সুযোগ কিন্তু অবশ্যই পাইতেছে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যেহেতু একজন 5 ইউজার, SVIP 5 user, তো ওই হিসাবে আমি কিন্তু হইতেছে এইখানে এই অপশনগুলো আমি কিন্তু পাইতেছি। আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে দেখাই, আমি কিন্তু 5 ইউজার হিসাবে আমি এইখান থেকে এই অপশনগুলো আমি পাইতেছি। তো এইখানে আপনারা কি করতে পারবেন, গ্রুপ শর্ট আইডি চাইলে আমি করে দিতে পারবো, কারো কারো ব্যান্ড আইডি চাইলে আমি আনব্যান করে দিতে পারবো। এই দেখেন এখানে ব্যান্ড আইডি আনব্যান করে দিতে পারবো। আদার্স আরও এখানে দেখতে পাইতেছেন যে সুযোগ সুবিধাগুলো আছে। তো আপনারা যাদের আইডি ব্যান্ড, তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে আইডি যোগাযোগ করে আইডিগুলো আনব্যান করে নিতে পারেন। তো এটার ভিতরে যেহেতু SVIP 5 active আছে, তো এ কারণে কিন্তু এটার মধ্যে ঢুকলে হাইট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই, হয়তো ভিডিওর স্ক্রিনটা কালো হয়ে যাবে এটার মধ্যে ঢুকলে, কারণ এটার মধ্যে SVIP 5 হইতেছে অ্যাক্টিভ আছে। তো এখান থেকে যদি আমি আনব্যানে চলে যাই, তো এখানে দেখেন আনব্যানে চলে আসলে এখানে কিন্তু এখন হইতেছে দেখি হয় কি না, এটা একটু দেখি স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা, এখানে দিচ্ছে, এখানে দেখেন যে এখানে আমি কিন্তু আনব্যান করতে পারবো। তো কোন আনব্যানে কত পয়েন্ট কাটবে সেটা কিন্তু দেখাইতেছে। এই যে এগুলো আইডি আনব্যান হবে, এগুলো আনব্যান হবে। এ ক্লাস যেটা, এটা কিন্তু কোনো আনব্যান হবে না, এটা দেখেন হবে না। মূলত তিন রকমের, মূলত চারটা সিস্টেমে আইডি ব্যান খায়, তার মধ্যে এ ক্লাস ব্যান খেলে এটা কিন্তু আনব্যান হবে না। তো আনব্যানের জন্য কি করা লাগবে? আনব্যানের জন্য অবশ্যই হইতেছে আমাদের নাম্বারের প্রয়োজন আছে। আমি নাম্বার দিব এখানে। এখানে যে আমি একটু ক্লিক করি, তো ক্লিক করার পর এখন যদি আমি এখানে একটা চাপ দিই, এটা হয়তো এখানে চাপ দেওয়ার পর আমি দেখাই আপনাদেরকে, এখানে আমি হইতেছে কান্ট্রি সহকারে ব্যান্ড আইডির নাম্বারটা দিব, ঠিক আছে। এখানে ব্যান্ড আইডির নাম্বারটা আমি দিলে আমি দেখি যে একটা আমি যদি ভালো আইডির নাম্বার দিই, ভালো আইডির নাম্বার দিলে কিন্তু আপনাদের নিবে না, ঠিক আছে। ভালো আইডির নাম্বার যদি দিই আমি একটু দেখেন, তো তারপর এখান থেকে 0 আমি ক্যান্সেল করে দিব, এটাতে চাপ দিব। তো তার মানে এই আইডিটা কি, এই আইডিটা আমার ব্যান নাই, বুঝছেন, এই কারণে এরকম দেখাইতেছে। আসলে এখানে সরি নাম্বারও ভুল হয়ে গেছে, আচ্ছা এখন চাপ দিই, এই দেখেন এই আইডিটা ব্যান নাই, এই কারণে আমার এটা নিতেছে না। তো মূলত এইভাবে একটা SVIP user চাইলে যে কারো banned ID, voice room banned ID, message banned ID, emoji banned ID unban করে দিতে পারে। তো যাদের হয়তো সেরকম আইডি ব্যান্ড আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে আইডিগুলো আনব্যান করাই নিতে পারবেন। হয়তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে যে কারো banned ID, short ID group, হয়তো সে emoji ban, message option ban, এই অপশনগুলো আপনারা আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।